শালা ময়না ভাবের হাসিটা যা লাগে না, আ
সত্যি জান ঠান্ডা হয়ে যায় রে।
শালা তোর জান ঠান্ডা হয় মানে?
আমার না তোর জানটা নয় তো।
শালা রোজ দশটার সময় পুতুলের হাত ধরে স্কুলে নিয়ে যায়, আজ সাড়ে দশটা বেজে গেল।
আজ রবিবার বাপ, স্কুল ছুটি।
ও
হ্যাঁ।
এই তাহলে আজকেও ময়না ভাবিকে দেখতে পাবো না?
না রে।
এই চল।
কোথায় রে?
চল তো।
কি হইলো বাপ?
না মানে ওই ঘুড়ি সুতো কেটেছি আপনাদের ছাদে পড়ছে তাই।
হ্যাঁ, তুই ঘুড্ডি উড়াছিলি?
না না আমি না, এই আমার ভাইপো গোলটু সুতো কেটে গেছে তাই খুব কাঁদছে।
ও তা যা, ওই সিঁড়ি দিয়ে উঠিলি যা।
আচ্ছা
কই রে?
থাম আসবি।
কপালে সুখ থাকলে অত ভালো বউটা অকালে মরে। আর বেটা ছেলে বেটা ছেলের মতো হবে, বউকে দাবড়ে রাখবে, তা না আমি বলি কি হবে, যাই টপ করে রেঁধে ফেলি কি।
তোমাকে আজ রাঁধতে হবে না,
তাহলে খাবা কি গো?
আজ আমি রান্না করব।
কি তাই? ঠিকই তো, তোমার সংসার, নিজের বরকে নিজে হাতে রেঁধে খাওয়াবা, কত খুশি হবে, আর তোমারও কত ভালো লাগবে।
থাক, অত বকো না তো, কাউকে রেঁধে খাওয়ানোর আমার শখ নাই।
তাহলে
তোমার হাতে রান্না খাওয়া যায় নাকি? না খেয়ে মরবো।
কি করব গো, আমি যেমন জানি তেমন রাঁধি।
যাও তুমি মাছটা কেটে দাও।
আচ্ছা।
বেরিয়েছে রে। আ
তাকাচ্ছি তো না রে।
তাকাবে তাকাবে, থাম।
এ
ঘুড্ডি আবার ঘরে ঢুকি গেছে বাপ। হারাম জাদা, বান্দরের দল সব।
পালা।
ও ও ও চলে গেল। ও
কি হলো গো, কি হলো?
হাতে গরম ফ্যান পড়েছি। ও মা গো, চলে গেল,
আরে সর্বনাশ!
চলে গেল গো, পড়ে গেল।
দেখি দেখি দেখি,
চলছে। আল্লাহ গো, চলছে। ও জ্বলছে, আল্লাহ গো।
থামো থামো থামো।
আপু, নতুন মায়ের হাত পুড়ে গেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি এসো। হ্যাঁ, রান্না করছিল, নতুন মায়ের খুব কষ্ট হচ্ছে, তুমি এক্ষুনি বাড়ি এসো।
আমি এক্ষুনি আসছি মা। বলছি দাদা, এই ওষুধের দোকানে একটু দাঁড় করান না। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই দাদা চালু করে দেবেন? কত দেবো?
ষাট টাকা।
এই দাদা দাদা এইদিকে যাবো না, ঘুরিয়ে নেন, বাড়ি যাবো। ঘুরান ঘুরান।
ভাই একটু জোরে চলো না, বাড়িতে বিপদ হয়েছে গো। ময়না, ও ও
ওই দেখো আব্বু কতটা পুড়ে গেছে, খুব কষ্ট পাচ্ছে।
কিছু হবে না মা, কিছু হবে না, আমি লাগিয়ে দিচ্ছি। এ মাসি, পোড়া জায়গায় আলতো করে মলমটা লাগিয়ে দাও তো।
এই থামো।
আস্তে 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 আস্তে, চাপ দিও না।
হ্যালো।
চাচি, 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 চাচি,
কি হলো রে?
ময়নার হাত পড়ে গেছে।
কি, ময়নার হাত পড়ে গেছে?
হ্যাঁ।
এ কি করি, অনেক পড়ে গেছে নাকি?
কথা বলেন।
আমাকে দে। ময়না, অনেক হাত পড়ে গেছে নাকি রে মা?
তা বললো তো, তোমাদের কি? ফোন কাটো।
এই থাম মা, থাম থাম থাম, আমরা গিয়ে তোকে নিয়ে আসছি।
খবরদার আমার কাছে আসবে না।
এই থাম থাম, ময়না ময়না, সব তোমার জন্যে, তোমার জন্যে আমার মেয়েটা জীবন নষ্ট হয়ে গেল।
হ্যাঁ খুব ভুল হয়ে গেছে গো, চাকরি করা ছেলে ভালো থাকবে বলি খুব অন্যায় করে ফেলেছি গো, খুব অন্যায় করে ফেলেছি।
ময়না বাবির হাত না পুড়ে আমার হাত পুড়তো। একবার ফোনও করলো না, একবার ফোন করলে আমি নিজে গিয়ে রেঁধে দিতাম।
এই ফোন নাম্বার দিলি, একদিনও তো ফোন করলো না। ও ভাবির আশা ছেড়ে দে রে।
ঠিকই বলেছিস, সাধু হই দূরে চলে যাব, পাহাড়ে জঙ্গলে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি।
এই কে ফোন করেছে রে?
ময়না ভাবি বাড়িতে ডাকছে। আজ আমি কি যে করি। হ্যাঁ এই আজ তোকে দশ টাকা সিন্নি খাবো।
তাড়াতাড়ি চড়ে।
চ। এই তুই যাবি কেন? আমি যাবো।
আসুন।
আচ্ছা।
আপনি একটু বসুন, আমি আসছি। হ্যাঁ
আচ্ছা। শালা কি বলবে, বাড়িতেও তো কেউ নাই, দেখি তো মনে হচ্ছে পটে গেছে। শালা।
আমি খাবো না, আমি খাবো না, আমি কিছুতেই খাবো না।
এই দেখুন, পুতুল কিছুতেই খাচ্ছে না।
ও
আমার আব্বু আসবে, হনুমান হবে, তারপর আমি খাবো।
দেখুন কোনো কথা শুনছে না, আর ওর আব্বু এসে ভাববে আমি খেতে দিইনি।
তাই তো।
প্লিজ আপনি একটু হনুমান হবেন।
হ্যাঁ হব। পুতুল এই দেখো আমি হনুমান।
এই দেখো তোমার হনুমান।
তাহলে লেজ কই?
হ্যাঁ?
ও তাই তো।
এই থামেন। এইটা পিছনে লাগিয়েলেন।
হ্যাঁ হ্যাঁ।
এবার লাফাও আর হুপ হুপ করো।
আচ্ছা। হুপ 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 হুপ
কেনা কেনা।
হুপ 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 হুপ।
ওমা,
খুব ভালো হচ্ছে। আরো করো, আরো করো, আরো করো, আরো করো, আরো করো।
হুপ হুপ।
নাও নাও নাও।
না আমি খাবো না, আগে হুপ হুপ করো।
আচ্ছা আচ্ছা।
আরো করো, আরো করো,
হুপ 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 হি হে hip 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 হি hip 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 hip.
মানুষটা তো খারাপ না, আমি যাতে বিরক্ত না হই সেই চেষ্টা করে, দূরে দূরে থাকি। আমি আমি এখন কি করব?
কই গো নতুন বউ, হাত ভালো হয়েছে?
হ্যাঁ, হাত এখন অনেকটাই ভালো হয়েছে। এই আসুন বসুন।
এই চল চল। হ্যাঁ, কপালের দোষ, না হলে দোষ পক্ষে বুড়োর সঙ্গে বিয়ে হয়। তোমার জন্য খুব চিন্তা হয় গো।
হ্যাঁ, আমারও।
হ্যাঁ, কি আর করব, যাদের চিন্তা করার কথা সে বাপ মাই তো।
দুঃখ করো না গো, তোমার অল্প বয়স, সারা জীবন ওই সতীনের বিটি মানুষ করবে নাকি?
হ্যাঁ?
হাসিম ভাইয়ের কিছু হয়ে গেলে সব তো মেয়ে পাবে, তোমাকে তখন লাথি মেরে তাড়ি দিবে। কোথায় যাবা?
হাজার হলেও সৎ মেয়ে।
হ্যাঁ? তাই তো, তাহলে আমি কি করব?
তোমার অল্প বয়স, এত সুন্দর চেহারা, একবার তাকালে কত ভালো ভালো ছেলে অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ, কাউকে যেন এসব কথা বলো না। এই চল রে।
থাকো আসছি
এই থাকো গো, আসছি।
আইসি রে, এই শোন। চলুন ভাবি, আমি রেখে আসছি।
রোজ বলছেন? ঠিক আছে চলুন।
এ আসুন আসুন বসুন। এই পুতুলকে তুলে দে।
হ্যাঁ, এই ব্যাগটা ধরুন।
চলুন।
নামো, ঘুরো, যাও, চলুন।
চলুন আমরা এই দিক দিয়ে যাই।
ঠিক আছে। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর জায়গা। থামুন তো একটু।
আচ্ছা,
বাহ, কি সুন্দর জায়গা।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
তাহলে একটু বসুন।
হুম,
ভাবি, আপনার জন্যে খান।
আচ্ছা,
ময়না ভাবি, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছিলাম, হাসেম আঙ্কেলকে আপনি নিজের পছন্দে বিয়ে করেছেন?
না,
ওখানে আপনার ভালো লাগে?
লাশ যেমন কবরে থাকি, ওখানে আমি তেমন। দম বন্ধ হয়ে আসে।
আপনাকে আমার খুব ভালো লাগে।
আপনিও তো বেশ হ্যান্ডসাম।
চলুন না আমরা পালাই।
সত্যি বলছেন?
হ্যাঁ। হ্যালো, আমি চলে এসেছি।
হ্যাঁ, আমিও তো রেডি হয়ে গেছি, কিন্তু টাকা পয়সা সোনা কিছুই তো খুঁজে পাচ্ছি না।
আমি জানি অনেক কিছু আছে, একটু খুঁজে দেখো, তারপর চলে এসো।
কি গো,
যমুনা, তুমি?
এই কদিনেই আমাকে ভুলে গেলে?
না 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 যমুনা, আমি তোমাকে ভুলিনি, আমি তোমাকে ভুলতে পারি না।
আমার যে ছবিটার দিকে এক দৃষ্টি তাকিয়ে চোখে জল ফেলতে, সেটাও সরিয়ে দিলে যে।
তাই তো তাই তো তাই তো, তাই কেন করলাম, তাই কেন করলাম, তাই কেন করলাম? কই ছবিটা, কই কই কই?
থাক, আমি তো আর ফিরে আসবো না, কিন্তু যাকে বিয়ে করে এনেছো তাকে কষ্ট দিচ্ছ কেন?
এ বিশ্বাস করো, আমার মেয়ে পুতুলকে মানুষ করতে এছাড়া কোনো উপায় ছিল না। আমি মন থেকে বিয়ে করতে চাইনি গো।
জানি গো, কিন্তু ময়না তো কোনো দোষ করেনি। ওর কাছে যাও, ওকে বোঝো, মানিয়ে নাও।
না, আমি কাউকে চাই না। তুমি ফিরে এসো যমুনা, তুমি ফিরে এসো।
সে তো আর হয় না গো, আমি তো অতীত। ময়নার কাছে যাও, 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 ময়
যমুনা, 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 তুমি যেও না, যমুনা তুমি যেও না, যেও না, তুমি যেও না, যমুনা, যমুনা আমাকে ছেড়ে তুমি যেও না, যমুনা, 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 যমুনা।
তেমন কিছু না, মনের রোগে ভুগছে। ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, ঘুমালেই আরাম পেয়ে যাবে।
ভালো হয়ে যাবে তো ডাক্তার?
যত্ন আর ভালোবাসা পেলে ঠিক হয়ে যাবে।
ও,
আর পারুন তো নিয়ে কোথাও ঘুরে আসুন। আমি আসছি।
এখনো কি করছো? তাড়াতাড়ি চলে এসো।
এবার সুযোগ পেয়েছি, ওই ঘরে ঠিক পাবো। ঠিক আছে থামো।
জানো ময়না, তুমি খুব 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 সুন্দর। তোমার স্নিগ্ধ রূপ, ডাগর চোখ আমাকে প্রবলভাবে টানতে থাকে। তখনই ভয়ে ভয়ে আমি বাড়ি ছেড়ে দূরে পালাই। তোমার কাছে যাওয়া যে আমার মানা। আবার ফিরে আসি তোমাকে দু চোখ ভরে দেখার প্রবল আকর্ষণে। লুকিয়ে লুকিয়ে দেখি তোমার ওই কপল পা ফেলে হেঁটে চলা, রাগ, হাসি। জানো ময়না, যখন তুমি ঘুমিয়ে পড়ো আমি তখন চুপি চুপি তোমার ঘরে আসি। মুগ্ধ হরিণের মতো অপলক চোখে প্রাণ ভরে দেখি তোমায়। খুব ইচ্ছে করে সামনে বসে তোমার চিবুকটা দুহাত তুলে ধরে গোলাপি ঠোঁট দুটো ছুঁয়ে দেখি, আলতো করে নরম রেশমি চুল তুলে ধরে গভীর ঘ্রাণ নিই। কিন্তু তা যে কখনোই সম্ভব নয় গো, তা আমি জানি। আমি যে বয়সে তোমার চেয়ে অনেক বড়, আমার ভালো লাগা ভালোবাসা থাকতে আছে, মন থাকতে আছে। তোমার জীবনে এসে অনেক অন্যায় করেছি। আমার মৃত্যুর পর যদি কোনোদিন এই ডায়েরি তোমার হাতে আসে, আমাকে ক্ষমা করো।
ময়না,
এসো।
কি হলো রে মা?
কি হয়েছে রে মা? ভোর রাতে ফোন করি হঠাৎ গাড়ি নিয়ে আসতে বললি কেন?
কি হয়েছে রে?
এসো, আয় সুমনা।
হুম।
এসো, বসো।
আরে আব্বু মা, হঠাৎ করে? বসুন বসুন বসুন।
আমার একটা আবদার রাখবে?
আবদার?
হ্যাঁ, এতদিন কিছু চাইনি, আজ চাইছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো বলো।
কোথাও ঘুরতে যেতে খুব ইচ্ছা করছে, নিয়ে যাবে?
মানে?
মানে আবার কি? আমাদের এক মাস বিয়ে হওয়া হয়ে গেল, হানিমুনে নিয়ে যাবো না নাকি?
সত্যি তুমি যেতে চাও?
হ্যাঁ, দার্জিলিং যাব আজ এক্ষুনি।
ময়না?
হ্যাঁ মা, এতদিন বুঝতে পারিনি, আজ বুঝতে পেরেছি ভালোবাসা।
কি মজা!
ওঠো। আরে মাসি ওঠো।
আমি?
আরে হ্যাঁ, তোমার কাপড় চোপড় সব নিয়ে নিয়েছি, ওঠো।
হ্যাঁ, ওরা হানিমুনে যাচ্ছে, পুতুল কে সামলাবে? এই যান যান যান।
আব্বু মা আসছি, শুভ না থাক। হ্যাঁ মা, ভালোভাবে যাস।
জামাইকে ভালো করে ধরে টেনে তুলবি।
ঠিক আছে আব্বু।
এ কি গো, কি গো?